নবীর বিরুদ্ধে যারাই বেয়াদি করবে বাইতুল মুকরমের সামনে ফাঁসির কাজটা ঝুলিয়ে হত্যার রায় পাস করতে দুই হাত তুলে বলেছে সাপলা চত্বরের ইতিহাস ভুলে গেলে চলবে না স্বৈরাচারী হাসিনা হাজার হাজার আলেমদের তাজা রক্ত ধরেছে সাপলা চত্বরের মাটিতে আমরা সেই ইতিহাস ভুলে চাই নাই আমরা শহীদ আবু সাহিদ ভুলে চাই নাই আমরা শহীদ মুগ্ধ ভুলে যাই নাই যদি আগামীতে আমার এই বাংলার মাতৃভূমি দখল করবার জন্য ভারত থেকে কোন করা হয়। কোনো সাংবাদিক আছে বাংলাদেশ আর চিনতে পারছো তোমরা সবাই নাম বলতে হবে না নাম বলতে হবে নাম বললে মানে মুখটা নাপাক হয়ে যাবে এই বেটাকে দেখলে আমার হকার তো সম্মান হয়ে যায় একে দেখলে মনে হয় ঢাকার আন্ডার বিক্রি করলে বেশি যুবক ভাই বেটা বাংলাদেশ তোমার বাপের কেনা মাটি নাকি যদি তোমার নিতে হয় চট্টগ্রাম আর ফেনি আসতে হবে আসতে হবে আসো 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 খেলা হবে আর ভারতের এই সমস্ত কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য আমার কোনো জেলার প্রয়োজন নাই আমার যশোরের ধামাল যুবকরা একাই আরাফ হয়ে যাবে একাই আরাফ হয়ে যাবে আল্লাহ স্লোগানকে কবুল করুক আল্লাহ স্লোগানকে কবুল করুক পড়েন সময় আমি একটা প্রশ্ন করি এটা আমার মুখে কি এটার জন্য দেখতে প্রবলেম তাই হঠিয়েছে এটার নাম কি আচ্ছা আপনারা আমাকে যতটুকু দেখলেন দাড়িতে অনেকে দেখতে পাচ্ছেন ডানে বামের সামনে কয়েকজন বাদ দিয়ে বলেন তো আমাকে দাড়িতে স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে ওরে ভাই কোতি হবে আন স্মার্ট না স্মার্ট এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ ছিল কি ছিল না নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা না সাল্লি আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি प्यारा नबी सल्लल्लाहा अलैहा চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হুওয়া সুবহানাল্লাহ taala একটা কথা বলতে চাই এই মুহূর্তে উচ্চ কণ্ঠে আমাদের দাবি এটা এবং এই দাবিটা আমি পেশ করছি মিডিয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবের কাছে আমরা আপনাকে ভালোবাসি আমরা চাই যদি আপনি আছেন দেশটা আপনি চালান তবে আপনি থাকা অবস্থায় সংসদে একটা আইন বাধ্যতামূলক পাশ করতে হবে নব্বই ভাগ মুসলমানের দেশে যদি কোনো নাস্তিক কোনো ব্লগার আমার নবীর সানে একটা কটুক্তি করে সংবিধানে আইন পাশ করতে হবে